সেই জিন জাতি এবং মানুষ, আমরা হচ্ছে মানুষ, এই মানুষের হিসাব হবে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য। পৃথিবীতে হক হচ্ছে দুইটি, একটি হচ্ছে হকুল্লাহ, আরেকটি হচ্ছে হকুল ইবাদ। হকুল্লাহ মানে আল্লাহর হক, হকুল্লাহ মানে আল্লাহর হক। আল্লাহর হক কি? সালাত। আল্লাহর হক কি? সিয়াম। আল্লাহর হক কি? যাকাত। আল্লাহর হক কি? হজ। আল্লাহর হক কি? পর্দা করা। আল্লাহর হক কি? দান করা। আল্লাহর হক কি? সাদাকা করা। আল্লাহর হক কি? এই সমস্ত বিষয় হচ্ছে আল্লাহর হক। এই হকগুলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পৃক্ত। আরেকটি হচ্ছে হকুল ইবাদ। আব্দুল একটি শব্দ যার অর্থ হচ্ছে বান্দা, এর বহু বচন হচ্ছে ইবাদ। ইবাদ মানে বান্দা সমূহ, হকুল ইবাদ মানে বান্দাদের হক। বোঝেন নাই? তাহলে হক কয়টা? কথা বলতে হবে। হক কয়টা? আজকে আলোচনা মুখস্থ করতে হবে। হক কয়টা? দুইটা। একটা হচ্ছে হকুল্লাহ, আরেকটা হচ্ছে হকুল ইবাদ। হকুল্লাহ যেটা আল্লাহর সাথে সম্পৃক্ত, আর হকুল ইবাদ যেটা বান্দার সাথে সম্পৃক্ত। আল্লাহর হক আল্লাহ চাইলে তিনি ক্ষমা করে দিতে পারেন, এটা আল্লাহর ইখতিয়ার। কিন্তু বান্দার হক যেটা, সেটা সেটা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না, এটা বান্দার সাথে সম্পৃক্ত। প্রিয় ভাইয়ের, আমার সময় স্বল্প। বুখারীতে একটি হাদিস এসেছে, দুই হাজার পাঁচশো চৌত্রিশ নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীতে পৃথিবীতে মানুষের সাথে সম্পৃক্ত যদি কোনো হক থেকে থাকে, তোমরা সেগুলো বেঁচে থাকাকালীন সেই মানুষগুলোর থেকে তোমরা ক্ষমা চেয়ে নাও, সেই মানুষগুলোর থেকে তোমরা ক্ষমা চেয়ে নাও। সেদিন অর্থাৎ হাসরের ময়দানে সেদিন কোনো দিনার থাকবে না, সেদিন কোনো দিরহাম থাকবে না, সেদিন মানুষের পাওনাগুলো, সেদিন মানুষের দেনা পাওনাগুলো তোমার সব থেকে মিটিয়ে দিতে হবে। এ ব্যাপারে মুসলিমে আরেকটি হাদিস এসেছে, মিশকাতেও এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আজ কিয়ামতের দিন সবচেয়ে হতভাগ্য ব্যক্তি, হতভাগ্য ব্যক্তি ওই ব্যক্তি যার আমলনামা থাকবে, যে ব্যক্তি এরকম বিশাল একটি আমলনামা পাবে, বিশাল একটি এরকম আমলনামা পাবে, বিশাল একটি আমলনামা পাবে, যেখানে সালাতের নেকি থাকবে, যেখানে যাকাতের নেকি থাকবে, যেখানে সাওমের নেকি থাকবে, যেখানে হজের নেকি থাকবে, যেখানে দানের নেকি থাকবে, কিন্তু সেখানে ওই সমস্ত লোকেরাও থাকবে কাউকে সে গালি দিয়েছিল, কাউকে সে হারাম রিলেশনে লিপ্ত করেছিল, কাউকে অন্যায়ভাবে ঠকিয়েছিল, কারো জমির আল কেটেছিল, কাউকে গালমন্দ করেছিল, কারো সঙ্গে হিংসা করেছিল, কারো সঙ্গে অহংকার করেছিল, কাউকে ওজনে কম দিয়েছিল। এই ব্যক্তিরাও থাকবে এবং আমলনামাও থাকবে। তার আমল দিতে দিতে কাটতে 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 একদম হতভাগা নিঃস্ব হয়ে যাও। মনে হয় বোঝাতে পারিনি।
আমল থাকবে অনেক, কিন্তু সাথে ওই মানুষরাও থাকবে যাদের অনেক, যাদের সঙ্গে সে পাপ করেছিল, যাদের হক সে নষ্ট করেছিল। হাদিস পাবেন মুসলিমে মিশকাতে। তাদের আমল এই, তাদের সওয়াবগুলো অর্থাৎ ওই ব্যক্তির সওয়াব তার ঘাড়ে দেওয়া হবে এবং তার ওই ব্যক্তি যাদের উপর জুলুম করেছিল ওই মাজলুম ব্যক্তির পাপগুলো তার ঘাড়ে আসতে থাকবে এবং সওয়াব দিতে দিতে একদম নিঃস্ব হতভাগা হয়ে যাবে।